ভালো লাগে যে সবই।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা চলতি বছরের শুরুতে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গে।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বাগতা জানান, বিয়ের আগে হাসানের সঙ্গে এক বছর লিভ টুগেদারে ছিলেন তিনি। সেখান থেকে দুজনে সিদ্ধান্ত নেন বিয়ের।
আসলো ইউকে থেকে তোমাকে বিয়ে করতে, বিয়ে করে ফেললা, আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না দুজন দুজনকে দেখে?
স্বাগতা জানান, হাসানের সাথে এক বছরের লিভ টুগেদারে ছিলেন তিনি। তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেন। লিভ টুগেদারের সিদ্ধান্তে পরিবারের কোনো সমস্যাও ছিল না।
আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো।
স্বাগতা আরও জানান, গত বছরের আগস্ট সেপ্টেম্বরের দিকে একদিন এক বান্ধবীর সঙ্গে রাজধানীর একটি ক্লাবে যান তিনি। সেখানে হাসান আজাদের সঙ্গে পরিচয় হয় তার। পরিচয়ের পর অনেকদিন দেখা হয়নি তাদের। তবে নভেম্বরে আবারও তাদের দেখা হয়। সে সময় হাসান আজাদ বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন তিনি তাকে পছন্দ করেন। এরপরে কথা বলে সিদ্ধান্ত হয় একসঙ্গে থাকার।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার।
এর আগে দীর্ঘ সাত বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেন স্বাগতা। ছয় বছরের সংসারের পর দুই হাজার একুশ সালের ষোলোই ডিসেম্বর বিচ্ছেদ হয় তাদের।
ভুলে গেছিস।
Tanzil Hasnat, today, Jhenaidah.
টুগেদারও normalise হচ্ছে এবং হবে।